আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ফোনের ডায়াল প্যাডে আপনাদের নিজেদের ছবি অথবা আপনাদের প্রিয়জনের ছবি সেট করবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এইখানে কিন্তু আমি আমার ডায়াল প্যাডে একটা ছবি সেট করেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ডায়াল প্যাডে নিজেদের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করতে পারেন খুব সহজেই। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো ডায়াল প্যাডের ছবি সেট করার জন্য আপনাদেরকে অবশ্যই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। প্লে স্টোরে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের একটা আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে ডায়াল প্যাড ফটো লিখে সার্চ করবেন। এখন আপনারা আমার মোবাইল স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু সর্বপ্রথমে একটা অ্যাপ চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আমি এই অ্যাপসের লোগোটাকে আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য আমি এখানে লোগোর উপর একটা ক্লিক করে দিলাম। এখন আপনারা যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোটি দেখে এইখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আপনাদের এই অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে এই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। আর সেই সাথে খেয়াল রাখবেন যাতে আপনাদের ইন্টারনেট কানেকশন অন করা থাকে। মূলত আপনারা অ্যাপসটি ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাকসেপ্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে আবার একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন চেঞ্জ ডিফল্ট অ্যাপ নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পারলেন আমি কিন্তু মার্ক করে দিয়েছি। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এইমাত্র যে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করলেন সেই অ্যাপসটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন সেট আস ডিফল্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা সবার উপরে এই কর্নার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডায়ালার স্ক্রিন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর নর্মালি আপনাদের সামনে একটা অ্যাড চলে আসতে পারে, আপনারা অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে কেটে দিবেন। তো আপনাদের অ্যাডটাকে স্কিপ করে কেটে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা ফোনের ডায়াল প্যাডে ছবি সেট করব তার জন্য যদি এখন আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ডের কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া রয়েছে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতে পারেন। আর যদি নিজেদের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করতে চান তাহলে এইখানে দেখতে পারবেন গ্যালারির মধ্যে কিন্তু একটা আইকন রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখানে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনে যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটোই কিন্তু এখান থেকে শো করবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ফটোটা আপনাদের ফোনের ডায়াল প্যাডে দিতে যাচ্ছেন আপনারা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে চাইলে কিন্তু এই ফটোটাকে ক্রপ করে নিতে পারেন। আপনারা এইভাবে করে জুম ইন জুম আউট করে যতটুকু দিতে যাচ্ছেন ততটুকু এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারেন ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আরও একটা অ্যাড চলে আসতে পারে, আপনারা এইখান থেকে অ্যাডটাকে স্কিপ করে কেটে দিবেন। তো আপনাদের অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই ফটোটা কিন্তু আপনাদের ফোনে ডায়াল প্যাডে সেট হয়ে যাবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তার জন্য আমি এখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি গ্যালারি থেকে যে ফটোটা সেট করলাম সেই ফটোটা কিন্তু আমার ফোনের ডায়াল প্যাডে এখানে সেট হয়ে গিয়েছে। আর এভাবে করে কিন্তু আপনারা চাইলে আপনাদের প্রিয়জনের ছবি অথবা নিজেদের ছবি আপনাদের ফোনের ডায়াল প্যাডে খুব সহজে সেট করতে পারেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।